আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা মুমিন হবে, এই মুমিনরা নামাজ আদায় করবে, নামাজ কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠা করবে। এরপরেই মুমিনরা কি করবে? ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক তাদেরকে যে রিজিক দান করেছেন, এই রিজিক থেকে তারা আল্লাহর রাস্তায় দান করবে। কোন সুবহানাল্লাহ। হযরত আবি মাসউদুল বদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস তার থেকে বর্ণনা করেন। عن أبي مسعود البدري رضي الله تعالى عنه قال: جاء رجل بناقة مختومة إلى رسول الله صلى الله عليه وسلم أفضل الصدقات ظل فسطات في سبيل الله ومانحة خادم في سبيل الله أو طرقة فهل في سبيل الله. হযরত আবু মাসউদ আল বদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বদরের যুদ্ধ যখন সংগঠিত হবে, যেই যুদ্ধে মুসলমানের সংখ্যা মাত্র তিনশত তেরো জন, মুসলমানদের যুদ্ধের কোনো অস্ত্র নাই, যুদ্ধের হাতিয়ার নাই, ঘোড়া নাই, উট নাই, কিছু নাই। অত্যন্ত নিঃস্ব হতে যখন তারা যুদ্ধের প্রস্তুতি নিয়েছে, এমন অবস্থায় মাসউদুল বদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, এক ব্যক্তি নবীজির কাছে আসলো, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনারা যুদ্ধে বের হয়েছেন, আল্লাহর দিনের দিন কায়েমের জন্য আপনারা লড়াই করতে যাচ্ছেন, কিন্তু এই দিন কায়েমের লড়াই আমি কিছু দেব এই আশা আমি পোষণ করেছি। আমি একটি উটনি নিয়ে এসেছি আল্লাহর রাস্তায়, আল্লাহর দিনের জন্য এই উট আমি দান করে দিতে চাই। আল্লাহর নবীজি বললেন, ও মাসউদুল বদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি জেনে রাখো, তুমি আজকে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য একটা উট দান করছো, আল্লাহ পাক এই উটটাকে তোমার দানকে কবুল করলেন, আর কিয়ামতের মাঠে তোমাকে একশোটা উট দান করার সওয়াব আমার আল্লাহ তোমার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাকের দেওয়া সম্পদ, আল্লাহ পাকের দেওয়া রিজিক দিয়েছেন আল্লাহ, সেই আল্লাহকে যদি আমরা একটু দান করি, আল্লাহ পাক আমাদেরকে কত পরিমাণ, একশো গুণ পরিমাণ আল্লাহ পাক আমাদেরকে বাড়িয়ে দিবেন। কোন দিন? বিপদের দিন। কোন দিন? বিপদের দিন। কিয়ামতের মাঠ এমন বিপদের দিন, যেই দিন আপনার বাবা আপনাকে চিনবে না, জনম দুঃখিনী মা, যেই মা আপনাকে এত কষ্ট করে দশ মাস দশটি দিন পেটে ধারণ করে অনেক কষ্ট, মৃত্যু সমযন্ত্রণা সহ্য করে দুনিয়ায় ভূমিষ্ঠ করলেন, সন্তান প্রসব করলেন, যেই সন্তানকে দীর্ঘ তিনটি বছর সন্তানকে বুকের দুধ খাইয়ে লালন পালন করে, যেই সন্তানকে বড় করতে গিয়ে কখনো আরামের খাবার খেতে পারে না, কখনো আরামের ঘুমও যেতে পারে না, এই মা ও কিয়ামতের ময়দানে সন্তানকে চিনবে না। সন্তান বলবে, মা, ও মা, আপনি তো আমার জনম দুঃখিনী মা, সামান্য একটু জ্বর হলে সারা রাত আপনি ঘুমাননি, আমার শিয়রের পাশে বসে থেকে শুধু রাত্রি যাপন করেছেন আর আল্লাহর কাছে শুধু কান্নাকাটি করেছেন, ওগো আল্লাহ, আমার জীবনটা নিলে তুমি নিয়ে নাও, কিন্তু আমার জীবনের বিনিময়ে সন্তানের জীবনটা তুমি ফেরত দাও। সুবহানাল্লাহ। সেই মা, সেই মাকে বলবে, মা একটা নেকি দরকার। মা কি নেকি দেবে? মা নেকি দেবে না। বলবে একটু পর আমার বিচার শুরু হবে, আমার আমল নামায় যা দেখতেছি, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আমল নামা তো সবার গলায় লটকানো থাকবে। আল্লাহ বলছে আজকের আমল নামা দেখার জন্য তুমি নিজেই যথেষ্ট, কাউকে দেখা লাগবে না, তুমি দেখো কি কি আছে। আল্লাহ পাক কি করবেন? সমস্ত কিয়ামতের মাঠ ঘুরে এসে বান্দা যখন বলবে, আল্লাহ একটা নাকি শর্ট পড়ছিল, কেউ দেয়নি, ঘুরলাম এক হাজার বছর ঘুরলাম, কেউ দিল না, কেউ আমাকে চেনেই না। আল্লাহ বলবেন, তা আমার কাছে আসছো কে? জাহান্নাম তো ওইদিকে দেখাই যাচ্ছে, জাহান্নামে গেল না কি কারণে? তাও সে আমতা আমতা করে বলবে, আল্লাহ তুমি শুনছি বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার কোন।
আল্লাহ তুমি না রহমান, তুমি না রহিম। ওই কথাটা মনে পড়ছে, তোমার নামের অসংখ্য গুণ, তুমি গফুরুর রহিম, তুমি রহমানুর রহিম। অনেকগুলো নামের কথা মনে পড়ে তোমার কাছে এসে দাঁড়ালাম। মাথা নিচু করে দিয়ে সে দাঁড়িয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবে, আমার রহমান রহিম এই নামের প্রতি তোমার বিশ্বাস ছিল? হ্যাঁ আল্লাহ ছিল তো, এই নামটা বিশ্বাস করতাম, আমার অন্তরে বড় মায়া হতো, তুমি আল্লাহ কত রহমানুর রহিম। আল্লাহ বলবে ঠিক আছে যাও, কেউ তোমাকে নেকি দেয়নি, আজ আমি তোমাকে নেকি দিলাম। কি পরিমাণ নেকি? এমন নেকি দিলাম যেই নেকি দেওয়ার কারণে একদম মুছে যাওয়া তার বদ আমল সব ওপরে উঠে যাবে। বান্দা বলবে আল্লাহ এই নেকিগুলো কার? এগুলো তো আমার না। আল্লাহ বলবে এগুলো তোমার, এগুলো তোমার। কিভাবে? ওই যে তুমি আমার রাস্তায় তুমি দান করেছিলা, হিজলি বাইতুল মামুর মসজিদে তুমি দান করেছিলা, আল্লাহর দিন কায়েমের আন্দোলনের মাঠে তুমি দান করেছিলা, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন, আল্লাহর হুকুম প্রতিষ্ঠিত হোক, তুমি এটা চেয়েছিলা এবং এটা যারা চেয়েছিল তাদেরকে তুমি সহযোগিতা করেছিলা। আল্লাহ বলছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন যার, আইনও চলবে তার। এটাই কার হুকুম? এটা আল্লাহর হুকুম, সবার প্রতি আল্লাহর নির্দেশনা। এই বান্দারা আমার জমিন, সুতরাং এই জমিনে আমি আল্লাহর হুকুম ছাড়া যেন আর কারো হুকুম না থাকে। আপনি যতক্ষণ পর্যন্ত আল্লাহর দিন কায়েমের প্রতিষ্ঠা করবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক আপনাকে ইবাদতের সওয়াব দিতে থাকবেন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই সংগ্রামটা যেন আমরা করতে পারি। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওই সমস্ত মানুষরাই হচ্ছে প্রকৃত মুমিন যারা আল্লাহ রাস্তায় কি করে? দান করে। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ আল্লাহ পাক বলছেন এই আল্লাহর দিন কায়েমের রাস্তায় এবং কল্যাণমূলক কাজে যারা দান করবে, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহ পাক বলছেন আমি আল্লাহর কাছে তাদের জন্য একটা মর্যাদা আছে, আমি আল্লাহর কাছে তাদের জন্য একটা দরজা আছে, আমি আল্লাহর কাছে তাদের জন্য বিশেষ একটা জায়গা আছে।
আর কি আছেন? ওয়া মাগফিরাতুন, আল্লাহ পাক বলছেন আমি আল্লাহর কাছে তাদের জন্য মাগফিরাত আছে, তার মানে হলো ক্ষমা আছে। তাহলে আল্লাহ পাক ঘোষণা করলেন আমি আল্লাহর কাছে তাদের জন্য মর্যাদা আছে, আমি আল্লাহর কাছে তাদের জন্য ক্ষমা আছে। ওয়ারিজকুন কারীম, আমি আল্লাহর কাছে তাদের জন্য উত্তম এবং সম্মানিত রিজিক আছে। গোটা পৃথিবীর বাদশা যিনি, গোটা দুনিয়ার মালিক যিনি, এই পৃথিবীতে যত সম্পদ আছে সব কিছুর মালিক যিনি, আসমানের মালিক যিনি, জমিনের মালিক যিনি, জমিনের মধ্যে যত সম্পদ আছে সব কিছুর মালিক যিনি, এই মালিক বলতেছে আমার কাছে ওই ব্যক্তির জন্য মর্যাদা আছে। সুবহানাল্লাহ কবেন না? এত বড় সুসংবাদ দেওয়ার পরেও বান্দার মুখে হাসি নাই। হাসি আছে? হাসি নাই। কারণ কি? আল্লাহরটা বাকি। আল্লাহরটা কি বাকি? আল্লাহর ওই জান্নাত যদি আপনাকে আমাকে যদি সামনে দেখাতো যে তুমি এতদিন পর মারা যাবা, আজ এইটা হলো তোমার জান্নাত, কিন্তু এই জান্নাতটা পেতে হলে তোমাকে আল্লাহর রাস্তায় কি করতে হবে? মোটা অঙ্কের একটা টাকা দান করতে হবে। আল্লাহ যদি দেখাতো, কেমন জান্নাত দেখাতো? দেখাতো এইটা এমন এক জান্নাত, তুমি যাবা সবার পরে এই জান্নাতে, তারপরেও তোমার জন্য এই জান্নাতটা এই দশটা পৃথিবীর সমান। সুবহানাল্লাহ কোন। দশটা পৃথিবীর সমান জান্নাত যদি আল্লাহ দেখাতো সরাসরি, এইটা তোমার আজ থেকেই তোমার। তখন কি বলতো? যে আল্লাহ যা আছে সব নিয়ে নাও, জান্নাতটা আমাকে ঢুকতে দাও। তাই বলতো না? তাই বলতো। বান্দা খুব আনন্দিত হতো, কিন্তু এত সুসংবাদ দেওয়ার পরেও বান্দা সেই আনন্দিত হতে পারে না। তার কারণ মাঝখানে মাঝখানে আছে তার মৃত্যু, আর মৃত্যুর জন্য আছে কিছু নির্দিষ্ট সময়। এই সময়টা না পেরোলে, মৃত্যুর সঙ্গে তার দেখা না হলে এই জান্নাত তো সে পাচ্ছে না। প্রিয় ভাইরা আমার, আসেন সেই মৃত্যুর জন্য অপেক্ষা না করে মৃত্যুর পূর্বেই ক্বাবলা আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। হঠাৎ করে মৃত্যু এসে দেখা দেবে, আর আপনি তখন আমি আপনি বলবো এত তাড়াতাড়ি মৃত্যু কেন আসলো, আর একটু সময় দিলেই তো আমি দান করতাম, আর একটু সময় দিলেই তো আমি এক বিঘা জমি দান করতাম, আর একটু সময় দিলেই তো আমি এত টাকা দান করে দিতাম, আমার জীবনের সব কিছু দান করে দিতাম, এত তাড়াতাড়ি মৃত্যু কেন আসলো? প্রিয় ভাইরা, ওই হা হুতাশ, ওই আফসোস করার আগেই আমরা আমাদের জীবনের যা কিছু আছে সব কিছু দিয়ে আল্লাহর কাছে কি করি? সঞ্চিত আমল আল্লাহ পাকের কাছে পাঠিয়ে দিই।
আমরা যাই পরে, কিন্তু কবরে আমাদের আমলগুলো যায় কিন্তু আগে। আমাদের আমলগুলো কবরে আগে পৌঁছে, আমরা যাই পরে। প্রিয় ভাইরা, এই জন্য আসেন, আল্লাহ পাক আমাদেরকে বলছেন সেই জান্নাতের কথা, দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন, আর আছে তোমার জন্য আমার কাছে ক্ষমা। কি আছে? ক্ষমা আছে।